আসসালামু আলাইকুম। সেকেন্ড টাইমারদের অফলাইন কোচিংয়ের সিলেবাস শেষ হয়ে যাওয়ার পরেও তোমাদের যাদের পড়ায় অনেক গ্যাপ আছে বা সিলেবাস শেষ করতে পারো নাই অথবা কোনো রকম সিলেবাস শেষ করতে পারলেও কোচিংয়ের ডেইলি উইকলি এক্সামে অনেক জানা প্রশ্ন ভুল করতেছো, তারা কিভাবে এই প্রবলেমগুলো ওভারকাম করে আগামী দুই মাসের মধ্যে খুব ভালো বা কম্প্যাক্ট একটা ওয়েতে সিলেবাস শেষ করবা, গ্যাপ ফিল আপ করবা এবং তোমার যে এক্সামে সিলি মিস্টেকগুলো হয় একুরেসি অনেক কম সেগুলো আপ করবা, ভালো করবা। এই পুরো বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। একদম শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবা, তাহলে আশা করা যায় প্রত্যেকটা কথা মন দিয়ে শুনলে, ফলো করলে আগামী দুই মাসের মধ্যে শুধু গ্যাপগুলা না, সিলেবাস কভার, পড়ার গ্যাপগুলা এবং সিলি মিস্টেকের চান্সটা অনেক কমে যাবে। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। আমি ফ্র্যাঙ্কলি বলতেছি, প্রথমবার কোচিংয়ের সাথে সিলেবাস শেষ করার সময় হয়তো অনেকেই ভালো করে পড়ছো, প্রত্যেকটা এক্সামে বা ডেইলি এক্সামে ভালো করে পড়তেছো, বাট অনেকে হয়তো ভালো মতো পড়াশোনা করো নাই, ঠিক আছে? তুমি পড়াশোনা করছো না করো না, দুই ক্ষেত্রে কিন্তু কিছু কমন প্রবলেম দেখা যায় যে ভাই আমার ডেইলি এক্সামগুলোতে অনেক জানা প্রশ্ন ভুল হচ্ছে, ঠিক আছে? আমি সবসময় বলি এটা মেন কারণ কি, এটা রিভিশন পর্যাপ্ত না হওয়া। এখন তোমরা এখন কিভাবে রিভিশন দিতে পারো আমি এটা নিয়ে মূলত একদম ডিটেল আলোচনা করব, মন দিয়ে শুনবা। আমি ডেইলি এক্সাম পড়ার জন্য সিকোয়েন্স বলছিলাম ছয়টা সিকোয়েন্স, সেই সিকোয়েন্স দিয়ে এখন রিভিশন করা সম্ভব না। রিভিশন করার জন্য সুপারফিশিয়ালি মেন বইটা পড়া, দাগানো বইটা কমপ্লিটলি পড়া, এক্সাম দেওয়া, এই তিনটা জিনিসের একদম কি বলে একটা সমন্বিত যদি একটা প্রিপারেশন নেওয়া যায় এবং দুই মাসের মধ্যে এই তিনটা মেথড অ্যাপ্লাই করে পড়া যায়, তাহলে তোমার সিলেবাস কভার তো হবে, তার পাশাপাশি যে অধ্যায়গুলোতে গ্যাপ ছিল তুমি সেই গ্যাপগুলো ফিল আপ করতে পারবা। তোমরা অনেকে আসলে সুপারফিশিয়ালি রিডিং বা হচ্ছে মোটামুটি একটা অধ্যায় রিডিং পড়া বা রিভিশন দেওয়া এবং শুধুমাত্র দাগানো বই পড়া, এই দুইটাকে সেম ধরে নাও, কিন্তু সেম না। দাগানো বইয়ে অনেক কম দাগানো থাকে, ঠিক আছে? নর্মালি গতানুগতিক মেডিকেল অ্যাডমিশনের যে দাগানো বইগুলো আমরা বাজারে দেখি সেইগুলোতে দাগানো লাইন অনেক কম থাকে, ঠিক আছে? মানে অনেক ইম্পর্টেন্ট টপিক কিন্তু যাতে বই খুব ভিজি ভিজি না হয়ে যায় এই জন্য অনেক ইম্পর্টেন্ট টপিকও দাগায় না বা রেখে দেয়, ঠিক আছে? কিন্তু যখন মেন বইটা তুমি রিভিশনের জন্য পড়বা তখন কিন্তু সেই ইনফোগুলো তোমাকে পড়তে হবে। এই জন্য আমি রিভিশনের জন্য তোমাকে তিনটা মেথড বলবো। প্রথম মেথড হচ্ছে তোমাকে সুপারফিশিয়ালি বা হচ্ছে মেন বইটা খুব ভালো করে পড়তে হবে, মেন বই পড়া কোনো বিকল্প নাই। রিভিশন বলো প্রথমবার বলো প্রত্যেক ক্ষেত্রে মেন বই পড়তে হবে। তবে প্রথমবার যেরকম তুমি প্রত্যেকটা জিনিস ইন ডিটেলস একটু সময় নিয়ে পড়ছিলা, রিভিশন টাইমে এত সময় নিয়ে পড়া যাবে না। তোমাকে সিলেক্টিভলি খুব অল্প সময়ের মধ্যে বইটা পড়তে হবে। খুব ভালো একটা দাগানো বই পড়া লাগবে, যে দাগানো বই শুধুমাত্র যে বই হিজিবিজি হবে এই চিন্তায় অনেক কম দাগায় দিছে এরকম না, খুব ভালো করে দাগানো আছে এরকম একটা বই পড়বা, যে বইটা পড়লে তোমার একই সাথে হচ্ছে মেডিকেলের প্রশ্ন বা হচ্ছে যেগুলো must to know, nice to know, মানে জানতে হবে, মুখস্থ করতে হবে, মোটামুটি পড়তে হবে, এরকম ভাগ করে মার্কিং করা আছে, সেরকম দাগানো বই পড়বা এবং প্রচুর প্র্যাকটিস এক্সাম এগুলো আমাকে করতে হবে, ঠিক আছে?
এই তিনটা জিনিস দুই মাসের মধ্যে একটা প্রপার রুটিন মেনটেন করে যদি কমপ্লিট করতে পারো, তাহলে তোমার গ্যাপগুলা ফিল আপের পাশাপাশি সিলেবাস শেষ হবে। কিন্তু এটা করা আসলে টাফ, কারণ তোমরা প্রত্যেকে আসলে প্রথমবার অ্যাডমিশনে কীরকম পড়ছো জানি না, বা যারা ফার্স্ট টাইমার আসো ওরা আসলে অ্যাডমিশনের বইয়ের উপর খুব ভালো একটা দখল রাখো না, যার ফলে তোমার কোনটা পড়তে হবে, কোনটা স্কিপ করা লাগবে, কোন জায়গায় মুখস্থ করব, রিভিশনের জন্য আমি কোনগুলো পড়বো, মেন বই কোনগুলো পড়বো, দাগানো বই কীরকম পড়বো, এগুলো আসলে একটা খুব একটা আইডিয়া নাই। এই জন্য একটু প্রমোশনাল পার্ট, আমি আমাদের একটা রিভিশন ব্যাচ নিয়ে আসতেছি। মূলত একদম বেসিক কনসেপ্ট, কনসেপ্টটা হচ্ছে আমরা আমরা তিনজন ডিএমসিএন, আমাদের আমাদের রুমমেট তিনজন, আমরা আমরা আমাদের অ্যাডমিশন টাইমে যেভাবে একটা চ্যাপ্টার রিভিশন দিতাম মেন বই থেকে, আমরা আমাদের অ্যাডমিশন টাইমে যেভাবে মেন বই থেকে রিভিশন দিতাম সেভাবে তোমাদের রিভিশন দেওয়াই দিব একদম মেন বই থেকে, ঠিক আছে? ধরো একটা চ্যাপ্টার হচ্ছে কোষ বিভাজন, তো এই অধ্যায়টা আমরা রিভিশন দিতাম দেড় থেকে দুই ঘন্টায় আমাদের অ্যাডমিশন টাইমে হাইস্ট। তো আমরা সেমভাবে আমরা যেরকম রিভিশন দিতাম তোমাদেরকেও সেমভাবে রিভিশন দেওয়া দিব একটা শর্ট কম্প্যাক্ট রিভিশন ক্লাসের মাধ্যমে। এবং তার পাশাপাশি আমরা রিভিশন দেওয়ার পরপরই তোমাদের যে আমাদের ক্রোমাস্টোনের যে কম্প্যাক্ট পিডিএফটা আছে, প্রিমিয়াম পিডিএফ, সেই পিডিএফটা দিয়ে দিব। তোমরা আমাদের রিভিশন ক্লাস করে ফেলবা। ক্লাস করার পর তোমরা আমাদের কম্প্যাক্ট দাগানো বইটা পড়ে আমাদের যে এক্সাম সোর্স, প্রত্যেকটা অধ্যায়ের উপর আমাদের পাঁচ থেকে চার, চার থেকে পাঁচটা এক্সাম লিঙ্ক দিয়ে দিব, যেখানে তোমার বিগত বছরের ম্যাথ ডেটেড প্রশ্নের একটা এক্সাম থাকবে, ওই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের একটা এক্সাম থাকবে, ওই অধ্যায়ের প্র্যাকটিস এক্সাম দুই থেকে তিনটা থাকবে, ঠিক আছে? এইভাবে আমরা একটা রিভিশন ব্যাচ লঞ্চ করতেছি, যার মাধ্যমে তুমি তোমার এই রিভিশন বা সিলেবাস ঘাটতি বা ফিল আপগুলা কমপ্লিট করতে পারবা। আমি একটু সাম আপ করে তোমাদেরকে দেখাইতেছি যে আমাদের দাগানো বইটা কীরকম, ঠিক আছে? তোমরা অনেক দাগানো বই আমি আশা করি দেখছো, বাট এরকম দাগানো বই আসলে বাজারে খুব একটা আছে কিনা বা দেখছো কিনা এটা আসলে আমার জানা নাই, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাইবা আমাদের দাগানো বইয়ে আমরা চারটা কালার দিয়ে মার্কিং করছি। একটা হচ্ছে পিঙ্ক কালার, যেটা তোমরা দেখতে পাইতেছো পিঙ্ক কালার, একটা হচ্ছে হলুদ, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে নীল। পিঙ্ক কালার দাগানো মার্কিং এর মানে হচ্ছে এইখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় বিগত বছরগুলোতে প্রশ্ন আসছে। তো পিঙ্ক কালার এখানে দাগানো মানে কি, এখান থেকে বিগত বছরে মেডিকেল ভর্তির প্রশ্ন আসছে। তো তুমি শুধুমাত্র দাগানো বই পড়লে বুঝতে পারবা যে কোন জায়গা থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে। যেটা হচ্ছে ইয়েলো মার্কিং করা, সেটা তোমাকে অবশ্যই মুখস্থ করতেই হবে, মুখস্থ করতেই হবে, কারণ এটা ভর্তি পরীক্ষায় আসার মতো কোশ্চেন অথবা আসবে, একদম মাস্ট টু নো, মুখস্থ ছাড়া কোনো গতি নাই। যেটা গ্রিন কালার বা সবুজ কালারে মার্কিং করা সেটাও মুখস্থ করতে হবে, বাট ইয়েলো বা হলুদ কালার থেকে একটু কম গুরুত্বপূর্ণ। আর ব্লু কালার সেটাও মোটামুটি মুখস্থ টাইপে পড়তে হবে, বাট আরও কম গুরুত্বপূর্ণ। মানে যেগুলো হচ্ছে পিঙ্ক কালার সেগুলো বিগত বছর প্রশ্ন আসছে, মুখস্থ করে খেয়ে ফেলা লাগবে। যেগুলো হচ্ছে হলুদ কালার সেগুলো হচ্ছে ভার্সিটিতে আসছে বা আসার মতো মাস্ট টু নো, মুখস্থ করতেই হবে, করতেই হবে। গ্রিন কালার এটাও মুখস্থ করতে হবে, বাট গ্রিনটা হচ্ছে হলুদ থেকে একটু কম গুরুত্বপূর্ণ। আর যেই নীলটা আছে এই নীলটা হচ্ছে মুখস্থ করার মতো পড়তে হবে, কিন্তু আরেকটু কম গুরুত্বপূর্ণ। এখানে এই যে এসএনওটা পেসমেকার, এটা আরেক জায়গায় ছিল, সেইখানে হচ্ছে পিঙ্ক মার্কিং করা, মানে ভর্তি পরীক্ষা আসছে, এই যে আমি দুই জায়গায় পিঙ্ক মার্কিং করি নাই, ঠিক আছে? তো দেখো যে এরকম একটা দাগানো বই তোমরা আমাদের এরকম একটা বই থেকেই তোমরা আমাদের কম্প্যাক্ট রিভিশন ক্লাসগুলো পাবা। আর আমি তো বললাম আমাদের রিভিশন ক্লাসগুলো এরকম হবে, আমরা আমাদের অ্যাডমিশন টাইমে সিলেবাস শেষ হওয়ার পর যেভাবে রিভিশন দিতাম, ঘাটতিগুলো ফিল আপ করতাম এবং অতি অল্প সময়ের মধ্যে। তোমাদের কমন কমপ্লেন থাকে না ভাই, একটা চ্যাপ্টার শেষ করতে গিয়ে আমাদের অনেক সময় লাগে, আমরা অল্প সময়ের মধ্যে অধ্যায় শেষ করতে পারি না, কারণ তোমরা জানো না তোমার কি পড়তে হবে, ঠিক আছে? আমরা সেই কাজটাই করব। তোমাদের সিলেক্টিভলি কোনগুলো পড়তে হবে না পড়তে হবে সেগুলো একদম কম্প্যাক্টলি আমরা যেভাবে পড়তাম সেভাবে ক্লাস নিয়ে, ধরো এই যে এই অধ্যায় রক্ত অধ্যায়টা আমরা দুই থেকে আড়াই ঘন্টায় রিভিশন ক্লাস নিয়ে তোমাদের রিভিশন দেওয়াই দিব। সেইখানে তোমাদের তিনটা ইন্দ্রিয় কাজ করবে, তোমরা একই সাথে দাগানো বই চোখে দেখবা, চোখে দেখতেছো, তোমরা মনে মনে পড়তেছো, আমাদের কথা শুনতেছো। এই তিনটা ইন্দ্রিয় যখন একসাথে কাজ করবে তোমার পড়াটা অনেক বেশি ইফেক্টিভ হবে এবং অনেক দিন পর্যন্ত পড়াটা মাথায় থাকবে, কেমন? এরপর কি করবা, তুমি দাগানো বইটা পেয়ে যাবা এবং আমাদের এক্সামে যে বললাম অনেকগুলা বিগত বছরের ম্যান্ডেটের প্রশ্ন এক্সাম থাকবে একটা, একটা হচ্ছে অনুশীলনী প্রশ্ন এক্সাম এবং আরেকটা হচ্ছে প্র্যাকটিস এক্সাম অনেকগুলো থাকবে, দুই থেকে তিনটা বা চারটা বড় অধ্যায় আর বেশি থাকবে, ঠিক আছে? এরকম এক্সাম দিবা এবং এরকম রিভিশন দিতে পারলে এবং আমাদের যেই টার্গেটটা আছে দুই মাসের মধ্যে ষাট প্লাস ক্লাস নিয়ে তোমাদের সাবজেক্টিভ অধ্যায়গুলো বা সাবজেক্টিভ বইগুলো কভার করে দেওয়া, সেটা কভার করে ফেলতে পারবা, ঠিক আছে? আর দাগানো বই তো প্রত্যেক ক্লাস শেষে পেয়েই যাবা। তো এটা হচ্ছে বিষয়। তো যারা হচ্ছে যুক্ত হতে চাও বা হচ্ছে ব্যাচে অ্যাড হতে চাও, আমি কমেন্টে আমাদের ব্যাচের বিস্তারিত দিয়ে রাখবো, সেইখানে যুক্ত হলেই বা ফর্ম ফিল আপ করে আর তোমরা হচ্ছে অ্যাড হতে পারবা। এখানে একটু ক্রাইটেরিয়া আছে, আমাদের যারা ফুল ব্যাচে আসো ওরা তো এই ব্যাচটা ফ্রিতেই পাবা, ঠিক আছে? যারা নতুন যুক্ত হবা ওদের জন্য ব্যাচ ফি হচ্ছে আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা, একদম মোটামুটি বলতে পারো ডিসেন্ট একটা অ্যামাউন্ট, ঠিক আছে? এত বেশি না, খুব কমই অ্যামাউন্ট। এবং যারা আমাদের সেলেস্টিয়ান্স এক্সাম ব্যাচে আসো তারা আরও এক্সট্রা পাঁচশো ডিসকাউন্ট পাবা, ওরা দুই হাজার টাকায় ভর্তি হতে পারবা, কেমন? তো এটা গেল আমাদের রিভিশন স্ট্র্যাটেজি। তুমি যদি এখানে ভর্তি নাও হও তারপরেও তুমি হচ্ছে আমি যে মেথডটা বললাম, তুমি নিজে কম্প্যাক্টলি মেন বইটা খুব ভালো করে পড়বা। খুব ভালো বলতে একাডেমিকে বা হচ্ছে প্রথমবার পড়ার সময় যেরকম সময় দিছিলা ওইরকম সময় তো দেওয়া আসলে সম্ভব না, বা ওইরকম সিকোয়েন্সে পড়াও সম্ভব না। তো যদি একদম পড়ে না থাকো ওই সময়ে তাহলে হয়তো একটু বেশি ডিপলি পড়া লাগতে পারে, বাট অন্যান্য ক্ষেত্রে এই যে বললাম দুই ঘন্টা ক্লাস করবা, এক ঘন্টা বা আধা এক ঘন্টা দাগানো বইটা পড়বা আর আধা ঘন্টা এক্সাম দিবা, তিন ঘন্টা প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা সময় দিলেই তোমার দুই মাসের মধ্যে পুরো সিলেবাস একবার কমপ্লিট হয়ে যাবে এবং তার পাশাপাশি প্রচুর এক্সাম প্র্যাকটিস সবগুলো দেওয়া হয়ে যাবে এবং প্রিমিয়াম যে দাগানো বইটা তোমরা কিন্তু সেটাও পাইতেছো, ঠিক আছে? তো কমেন্টে লিঙ্ক দেওয়া থাকলো। আর যারা আসলে যেটাই বললাম, রিভিশন দেওয়ার ক্ষেত্রে কোনো কাঞ্জুসি করা যাবে না। তোমাদের অফলাইন কোচিংয়ের সিলেবাস শেষ, এখন এরকম ডিটেলস কোনো ক্লাস তো তুমি কোথাও পাবা না, অফলাইন ব্যাচের ক্লাসও এরকম ডিটেল হবে না। তো সুন্দর করে মন দিয়ে তোমরা হচ্ছে পড়াশোনা শুরু করো। হাতে সময় খুবই কম, আর চার থেকে পাঁচ মাস সময় আছে, তাই না? জুলাই হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তো মোটামুটি সাড়ে চার মাস বা এরকম সময় আছে। তো এই সময়ের মধ্যে তোমাদের সিলেবাস শেষ করা লাগবে বা ভালো মতো যা প্রিপারেশন নেওয়া দরকার নেওয়া লাগবে। কারণ আমি ফ্র্যাঙ্কলি কি বলি, তোমাদের আগামী যে ফিউচারটা আছে পুরো ফিউচারটা ডিপেন্ড করে এই আগামী তিন থেকে চার মাস তুমি কীরকম প্রিপারেশন নিবে, পড়াশোনা করবা। ভালো মতো পড়াশোনা করলে চান্স হবে, চান্স হলে লাইফস্টাইল একরকম হবে, পড়াশোনা না করলে চান্স হবে না, লাইফস্টাইল বা জীবন আরেক রকম হবে, ঠিক আছে? তো আমি যে সিকোয়েন্সে বলছি এই সিকোয়েন্সে প্রিপারেশন নাও, বা হিমশিম খাইলে আমাদের ব্যাচে অ্যাড হয়ে যেতে পারো। এটা ভিডিওটা স্পন্সর করছি হচ্ছে আমি নিজেই, ঠিক আছে? তো এই আর কি কথাবার্তা, আশা করি মোটামুটি বুঝতে পারছো। আর রিভিশন মেথড তুমি নিজেও নিতে পারো অথবা আমাদের ব্যাচে অ্যাড হয়ে নিতে পারো। আমাদের ক্লাসগুলো বললামই তো, ক্লাসগুলো আমরা এরকমভাবে নিব, আমরা যেভাবে আমাদের অ্যাডমিশন টাইমে রিভিশন দিতাম সেভাবেই তোমাদের রিভিশন ক্লাসগুলো নিব, ঠিক আছে? তো এ পর্যন্তই। তোমরা ঠিকমতো পড়াশোনা করো আর রিভিশন শুরু করো, যে অধ্যায়গুলো ঘাটতি আছে গ্যাপগুলো ফিল আপ করো। কারণ ভর্তি পরীক্ষায় কোনো অধ্যায় গ্যাপ নিয়ে গেলে একটা আতঙ্ক কাজ করে, মনে মনে ভয় কাজ করে যে না আমি হয়তো খুব ভালো করে পড়ি না, যদি প্রশ্ন আসে যদি না পারি, এই ভয়ে কিন্তু তুমি অনেক জানা প্রশ্ন ভুল করতে পারো, ঠিক আছে? তো এই ভয় নিয়ে কিন্তু এক্সাম হলে ভুলেও যাওয়া যাবে না, ক্লিয়ার? কোনো অধ্যায়ে ঘাটতি রেখে গ্যাপ রেখে তুমি ভর্তি পরীক্ষায় বসবা না, সেটা এক্সট্রা একটা প্রেশার ক্রিয়েট করবে, যেই প্রেশারে তুমি অনেক সহজ প্রশ্ন ভুল করে আসবা। মনে থাকবে? বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম, টাটা।